দাদু কয় টাকা নিল দাদু? এখন আমরা জাফলং হোটেলে খাওয়া দাওয়া ছাড়ছি, সবাই মিলে বাস থেকে নামলো, এখন খাওয়া দাওয়া করবো। এই যে আমার আপা শুধু লেবু চাচ্ছে, এই যে ডিম, সবাই ডিম, বিশ জন মানুষ বিশটা ডিম। এই যে আমার খাদি বুড়ি, তুমি ডিম খাইলে না মাছ খাইলে?
কিছুই না, মাছ না খালি ডাল ডাল।
কিছুই না। তুমি ডিম ডিম খাইছো না মাছ খাইছো? ডিম খাইছো। তুমি মাছ খাইছো? তুমি এই জীবন, তুমি কি খাইছো? ডিম না মাছ? ডিম, মাছ,
এক একদিন এক মাস দুজন ভাগ করে খাইছে, আমি না।
ডিম না মাছ? ডিম না মাছ? ডিম না মাছ? ডিম। আচ্ছা খাও খাও। আমরা এখন জাফলংয়ে আছি, আর জাফলং থেকে আমরা খাওয়া দাওয়া সারলাম এক হোটেলে। দেখেন জাফলং বাজার, পাশেই বাস টার্মিনাল, ওই যে বাস থেমে আছে, গেট লক গাড়ি। আমরা এখানে অনেকক্ষণ ঘোরাফেরা করলাম, এখন আমরা জিরো পয়েন্টে যাব। খাওয়া দাওয়া সারলাম জাফলং বাজারে।